আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু উবাইদা নিজের কাফেলা নিয়ে চলতে শুরু করলেন। যেই না চলতে শুরু করলেন বাহরাইনের দিকে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, মানে বাহরাইনের লক্ষ্যে যে সাহাবীরা বেরিয়েছেন তাদেরকে ডাক দিয়ে বললেন, শোনো। সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের রাসূল বললেন, আতিউল আমিরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, তোমরা সবাই নেতার অনুসরণ করো। আর একটা হাদিসে কি এসেছে জানেন? নবীজি বলেন, মান আতাআল আমিরা ফাকাদ আতাআনি। আল্লাহ পাকে নবী বললেন, আল্লাহ পাকে রাসূল বললেন, যে কোন ধর্মীয় নেতার অনুসরণ করলো সে যেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ আমাকেই অনুসরণ করলো। আর একটু মন খুলে বলেন, তাহলে ইসলামে নেতার এত গুরুত্ব যে নেতা মানলো সে রসুল মানলো। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, খুব মন দিয়ে শুনতে হবে, আরো গাঢ় মনে, আর একটু মনোযোগ বাড়ান। আমি একটা ভাইটাল জায়গায় যাচ্ছি এবার। আবু ওবায়দা বেরিয়ে পড়লেন। কিছু দূর যাবার পরে আবু ওবায়দা সঙ্গী সাহাবীদেরকে বললেন, কাঠ জোগাড় করো। সাহাবীরা সবাই কাঠ আনলেন, বললেন আগুন নিয়ে এসো। অনেক কাঠ জোগাড় হলো। হযরত আবু ওবায়দা আগুন লাগিয়ে দিলেন, দিয়ে বললেন, ও নবী সাহাবীরা, তোমরা তো ভালোই জানো আমরা সবাই বাহরাইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ পাকের নবী, তোমরা যখন আমার সঙ্গে আসছিলে ওই সময় নবী আমার তোমাদেরকে বলেছিলেন, আতিউল আমিরা, তোমরা আমিরের নির্দেশ পালন করো, নেতার নির্দেশ পালন করো। আমি আবু ওবায়দা তোমাদের নেতা, এ কথা কি তোমাদের মনে আছে? সাহাবীরা বললেন আছে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু উবাইদা বললেন, তোমরা কি মানে আমির হিসাবে আমার মতো নেতার নেতৃত্ব কি মেনে নেবে? তোমরা আমার কথা কি মেনে নেবে? সাহাবীরা বললেন, জি, সর্বদাই আপনার নেতৃত্বকে আমরা মেনে নেব। হযরত আবু উবাইদা বললেন, ও নবী সাহাবীরা, এই যে দাও দাও করে আগুন জ্বলছে, এই আগুনের ভিতরে তোমরা ঝাঁপ দাও।
গল্প শোনাচ্ছি না বলো। আর এসব কথা যদুমধু সদুর লেখা না, খোদ হাদিস শরীফগুলোর, হাদিস শরীফের কেতাবগুলিতে হাদিস জায়গা পেয়েছে বহুবার, একবার। আবু উবাইদা আগুন জ্বালিয়ে সাহাবীদের বললেন ঝাঁপ দাও। নেতা মানতে বলেছেন কে? আল্লাহ রসুল বলে দিয়েছেন। আর নেতাই কি বলতেছেন? আগুনে উপায়। যে নেতা মারল সে রসুল মারলো, মনে আছে? হ্যাঁ না বলেন? আগে শুনছিলেন না শুনছিলেন? শুনছিলেন তো? নবী আবার পরে বলেছিলেন ওমান আসাল আমিরা ফাকাদ আসানি। নবীজি বলেছিলেন যে নেতার কথা অমান্য করলো সে রসুলকে অমান্য করলো। আমি ওই অংশটা ওই সময় বলিনি গো, সেই চট করে বলে নিলাম। জি, আবু উবাইদা বললেন ঝাঁপ দাও। যেই বললেন ঝাঁপ দাও, সাহাবীদের ভিতরে দুটো দল তৈরি হয়ে গেল। এক দল ঝাঁপ দিতে তৈরি হয়ে গেল, বলল নেতা যা বলবে তাই করব, তাতে জীবন যায় যাবে। কারণ নেতার মান্যতা রসুলের মান্যতা, নেতার অমান্যতা রসুলের অমান্যতা। আর এক দল বলল, ওই এক দল সাহাবী এবার দু দলে ভাগ হচ্ছে বলো। আর এক দল বলল জীবনও তো সস্তা না, জীবনও তো। এখানে আবু উবাইদা আগুন জ্বালিয়েছে, বেগার বেগার, এই আগুনে ঝাঁপ দিয়ে জীবন নষ্ট করবো কেন? এরা কথা ঠিক বলছে না ভুল বলছে? নেতা কিন্তু এরা কথাটা কি বলছে সেটা শুনেছেন? বলছেন নেতাকে তো অবশ্যই মানবো, কিন্তু নেতার এই ফরমান পালন করে আমাদের লাভ কি, আর নেতার লাভ কি? কথা বুঝতে পারেননি? পারতেছেন? নেতার এই নির্দেশ পালন করে আমার লাভ আছে? হ্যাঁ জি। সাহাবারা দুই দলে বিভক্ত হয়ে গেলেন। এক দল বললেন অবশ্যই আমরা ওই আগুনের ভিতরে ঝাঁপ দেব, তাতে জীবন চলে গেলেও আমাদের জীবন যাবে, না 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 না, তাতে আমাদের কিছুই যায় আসে না। আর এক দল বলল প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতার অনুসরণ করতে বলেছেন, অবশ্যই নেতার অনুসরণ করব, নেতার নেতৃত্ব অবশ্যই মেনে নেব। কিন্তু যদি নেতা অকারণে আমাদের জীবনগুলো নষ্ট করতে বলেন, অকারণে কখনোই আমরা আমাদের জীবন নষ্ট করব না। মজার ব্যাপার, হযরত আবু উবাইদা বললেন, শোনো, ছাপ কাউকে দিতে হবে না, কিন্তু কারা আমাকে মানবে আর কারা আমাকে মানবে না আমি বুঝে নিচ্ছি। চলো আমরা বাহরাইনে যাই। বাহরাইনে চলে গেলেন, কাজ মেটালেন। বাহরাইন থেকে ওই কাফেলা যখন মদিনায় এলো, এসে সাহাবীরা ডিটেলস রাসূলুল্লাহকে জানালেন। বললেন, হুজুর, আবু উবাইদা যেতে যেতে মাঝপথে আগুন জ্বালালো, সেই আগুনে ঝাঁপ দিতে বলল। আমাদের এক দল রাজি হলো, আর এক দল রাজি হলো না। জি, নবীজির চোখ তখন লাল হয়ে যাচ্ছে। বলছো কি, আবু উবাইদা আগুন জ্বেলেছে, ওই আগুনে ঝাঁপ দিতে বলেছে? সাহাবীরা, রাসূল বললেন, কি করলে তোমরা? সাহাবীরা বললেন, হুজুর, আমাদের ভিতরে দুটো দল তৈরি হয়ে গেল, এক দল ঝাঁপ দেওয়ার জন্য তৈরি হয়ে গেল, আর এক দল ঝাঁপ দিতে রাজি হলো না। তারা বলল, জীবন এত সস্তা নয়, নেতার নেতৃত্ব মেনে চলবো, কিন্তু নেতা অকারণে আগুনে ঝাঁপ দিয়ে জীবন নষ্ট করতে বলবেন না, না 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 না, নেতার এই রকম নির্দেশ পালন করব না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে তোমরা কি করলে? সাহাবীরা বললেন, হুজুর, কেউ আমরা ওই আগুনে ঝাঁপ দিলাম না। হযরত আবু উবাইদা আমাদেরকে নিয়ে বাহরাইনে চলে গেলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেদিন যদি ওই আগুনে তোমরা ঝাঁপ দিতে, জাহান্নামের আগুন চিরদিন তোমাদের জন্য লাজিম হয়ে যেত। ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সেদিন ওই আগুনে ঝাঁপ দিয়ে মরলে জাহান্নাম তোমাদের জন্য অপরিহার্য হয়ে যেত, চিরদিন জাহান্নামে তোমাদের অবস্থান করা লাগতো। আজ আমি তোমাদেরকে একটা মৌলিক থিওরি শুনিয়ে দেই। আল্লাহ পাকের রাসূল বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকে নবী বলছি, তোমরা নেতার নেতৃত্বকে মেনে নেবে ততক্ষণ, নেতা যতক্ষণ তোমাদের ভালো কোনো আদেশ দেয়। নেতা যদি কোনো পাপের কাজের আদেশ দেয়, শরীয়ত বিরোধী আদেশ দেয়, আল্লাহ আল্লাহর রসুল বিরোধী আদেশ দেয়, খবরদার যেন তখন তোমরা নেতার নেতৃত্ব পালন করতে যেও না। আর একটু মন খুলে বলেন, নেতা মানবা কতক্ষণ? ওয়ালা আলি সাইয়্যিদিনা। আর একটু ভক্তি করে পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। আল্লাহ পাকে নবী বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ। ও আমার সাহাবীরা, তোমরা নেতার নেতৃত্ব মেনে নাও ততক্ষণ, নেতা যতক্ষণ কোরআন দিয়ে তোমাদের কোনো নির্দেশ দেয়, হাদিস দিয়ে কোনো নির্দেশ দেয়, আল্লাহ আল্লাহর রসুলের বক্তব্যকে তুলে ধরে যতক্ষণ কোনো নির্দেশ দেয়, ততক্ষণ তোমরা নেতার নেতৃত্ব মেনে চলো। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমাদের নেতা যদি কোনোদিন কোরআন বিরোধী কোনো নির্দেশ দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাদিস কিংবা সুন্নাহ বিরোধী কোনো নির্দেশ দেয়, খবরদার যেন সেদিন তোমরা নেতার নির্দেশ পালন করতে যেও না। হোক সে ধর্মীয় নেতা, তবুও নেতার নির্দেশ পালন করো না। বুঝছেন নাকি আমার কথা? কি বোঝাচ্ছি বলেন দিন? রজব আলী সাহেবের কোন বক্তব্য যদি হয় কোরআন কিংবা সুন্নাহ বিরোধী, রজব আলী সাহেবের মতো নেতা জোর করে বলে না, মানবেন কতক্ষণ? কোরআন হাদিস আছে যতক্ষণ, কোরআন সুন্নাহ আছে, চাই সে যত বড় নেতা হোক। যদি দেখেন যে প্রকাশ্যে ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, হাদিস বিরোধী কোন নির্দেশ দিচ্ছে কোন ধর্মীয় নেতা, সে যত বড় নেতা হোক, জি, সেখান থেকে আপনার চেহারা ঘুরিয়ে নেন।
কথা কি বুঝতেছেন বাজি? বুঝতেছেন না? আচ্ছা বলুন তো, বলার সময় নেই যদিও লম্বা করে, শুধু ধরিয়ে দিচ্ছি। এই আব্বা আম্মার, আমাদের যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মার কথা শুনতে হবে না? হ্যাঁ না কিছু বলেন? হ্যাঁ। আচ্ছা ধরুন 22 বছরের কোন কচি, সে মুখে দাঁড়িয়ে রেখেছে, ওর মা ওর খুব বিরোধী, মেবি হতে পারে, বাবায় নামাজ পড়ে না, মায় নামাজ পড়ে না, বাবা মা রোজা রাখে না, ধর্ম করে না। 22 বছরের ছেলেটা 15 বছর থেকে নামাজ পড়ে আসতেছে পাঁচ ওয়াক্ত, দাড়ি কাটি। ওর বাবা মা ওরে বলছে, ওরে দাড়ি কাটবার জন্য বল প্রয়োগ করছে, ও কি করবে? হ্যাঁ কেন? থিওরি ওই একই বলো, কি বলেন দিন? হ্যাঁ, বাবা মা মানবো ততক্ষণ, নেতা মানবো ততক্ষণ, বাবা মা কোরআন হাদিসের পক্ষে কথা বলে যতক্ষণ। আর একটু মন খুলে বলেন, বাবা মায়ও যদি কোরআন হাদিস বিরোধী কোন নির্দেশ দেয়, বাবা মাকেও জোর করে বলুন। হ্যাঁ, কেন? সেদিন বাবা মাকে মানলে অসন্তুষ্ট হবে কে? আল্লাহ আল্লাহর রসুলকে অসন্তুষ্ট করে বাবা মাকে খুশি করা যাবে না। বাকি এমনি যত নির্দেশ দেয় যেগুলো কোরআন হাদিসে কোরআন সুন্নাহর পক্ষে আছে ওগুলো মেনে চলুন, বাট কোরআন সুন্নাহর বিপক্ষে কোন নির্দেশ দিলে সে বাবা মা হোক, হুজুর হোক, নেতা হোক, লিডার হোক, মসজিদের ইমাম হোক, স্টেজের কোন বক্তা হোক, কোন পীর সাহেব হোক, পীরজাদা হোক, XYZ ABC যেই হোক, কারণ নির্দেশ পালন করা চলবে না। তুমি কোরআন হাদিসের বিরোধী নির্দেশ দিচ্ছ, তোমার কথা শুনবো না। ও ভাই, স্বামীর নাফরমানি স্ত্রীর জন্য জাহান্নাম। I am right? তাড়াতাড়ি বলতে হবে। রাইট? রাইট তো? জি, আবার বলছি, স্বামীর নাফরমানি স্ত্রীর জন্য কি? ও তো হাদিসে, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত যাহা ফালতাদখুল মিনাইয়া আবওয়াবিল জান্নাতি শাআত। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, কোন স্ত্রী যদি নামাজ পড়ে পাঁচবার, কয়বার? খুব গভীর মনে শুনতে হবে। নবীজি আবার বললেন, ওয়াসামাত শাহরাহা, মাহে রমজানের রোজা যদি রাখে এক মাস, তাহলে কোন নারী যদি নামাজ আদায় করে পাঁচবার, রাত দিনে পাঁচবার, মাহে রমজানের রোজা রাখে এক মাস, আল্লাহ পাকে নবী 3 নম্বরে বললেন, ওয়া তাআত বালাহা, ওই নারী যদি স্বামীর আনুগত্য করে। কয় নম্বর হলো? কি কি মনে আছে? নামাজ, এক মাস রোজা, স্বামীর। 4 নম্বরে রসুল বললেন, ওয়া আহসানাত ফারজাহা, আল্লাহ পাকে নবী বললেন, ওই নারী যদি নিজের লজ্জাস্থানকে ঢেকে রাখে, যে অঙ্গগুলো ঢেকে রাখা ফরজ, ওই অঙ্গগুলো যদি পর পুরুষ থেকে ঢেকে রাখে, আল্লাহ পাকে রসুল জানিয়েছেন, এই চারটি গুণ যে নারী জোগাড় করতে পেরেছেন, ফালতাদখুল মিনাইয়ে আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, ওই নারীর জন্য আল্লাহ পাক জান্নাতের আটখানা দরজা খুলে দেন। মিনাইয়া আবওয়াবিল ফালতাদখুল মিনাই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, জান্নাতের যে দরজা দিয়ে মন চাইবে, ওই নারী জান্নাতের ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর একটু মন খুলে বলেন। তাহলে নারীর জান্নাতে যাওয়ার জন্য লাগবে স্বামীর আনুগত্য, মানে স্বামীর নাফরমানি না করা। কথা শুনছেন নাকি? হ্যাঁ, ছেলে এবং মেয়েদের জান্নাতে যাওয়ার জন্য লাগবে বাবা মায়ের আনুগত্য, বাবা মায়ের প্রতি এহসান, সদাচরণ, সৎ ব্যবহার, ভালো ব্যবহার, দুরাচার মুক্ত আচরণ। জি হাজেরিনে মজলিস মনে রাখুন, লম্বা করে ব্যাখ্যা দেওয়ার মতো অবকাশ আমার নেই গো, আমি শুধু সার কথা বুঝিয়ে দিতে চাইছি।
ও বাবাজিরে ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী যখন 51 বছর বয়সে মেরাজে গেলেন, জাহান্নাম পরিদর্শন করে এলেন, জান্নাত পরিদর্শন করে এলেন। রাসূল যখন জাহান্নাম পরিদর্শন করছিলেন, দেখলেন অধিকাংশ মেয়েরা জাহান্নামে। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী কোন একদিন ঈদের নামাজ পড়াতে যাচ্ছিলেন, যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন রাস্তার একটা ধারে বসেছিল মেয়েরা। আল্লাহ পাকের নবী ওই সুযোগে যেতে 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 মেয়েদের জন্য একটু নসিহত করে নিলেন। আল্লাহ পাকের নবী বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা। আল্লাহ পাকের নবী বললেন, ও মেয়েরা, ও নারী জাতি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, তোমরা বেশি বেশি পরিমাণ দান করো। মেয়েরা যেন বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন বেশি বেশি পরিমাণ দান করব? আল্লাহ পাকের নবী বললেন, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে জাহান্নাম পরিদর্শনে গেলাম, ওই রাত্রে যে দেখলাম অধিকাংশ পরিমাণ মেয়েরা জাহান্নামী। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জন্য ওইটুকু নসিহত করলেন। ঈদগার ময়দানে যেতে যেতে মেয়েরা হঠাৎ রাসূলুল্লাহকে প্রশ্ন করে বসলো, কুল্লা অবিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত এত মেয়েরা জাহান্নামে যাবার কারণ কি? হুজুর আপনি জাহান্নাম পরিদর্শন করছিলেন, দেখলেন অধিকাংশ মেয়েরা জাহান্নামে। হুজুর মেয়েদের এত বেশি জাহান্নামী হবার কারণ কি? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও মেয়েরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মেয়েদের জাহান্নামে যাবার কারণ দুইটা। প্রথম কারণ রাসূলুল্লাহ বললেন, তুকসিরিনাল লানা। ও মেয়েরা মনে রাখো, তোমাদের গালিগালাজের পরিমাণ খুব বেশি।